ইয়া লাউ। তো গাইস, এতদিন আমি তোমাদেরকে দেখিয়েছি আমাদের আমার ছাদের গাছের পেয়ারা, লেবু, জামরুল, আম। আর আজকে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমার ছাদের গাছে মাচায় লাউ। এটাকে বলে ঘটি লাউ। নর্মালি লাউ লম্বা লম্বা হয়, আর এটা হচ্ছে ঘটি লাউ, যেটা ঘটির মতো দেখতে। হুম, এই দেখো, এখানে একটা, আর ওই দেখো এখানে একটা, তিনটে হয়েছিল বড় বড়। একটা কদিন আগে কেটে লাউ ঘন্ট করে খাওয়া হয়ে গেছে, আর এখন আপাতত দুটো আছে ঝুলন্ত। হয়তো বা উপরে মানে মাচার সাথে সেটি আরও আরও থাকতে পারে, যেটা এখন দেখা যাচ্ছে না। পরে বড় হলে ঝুলবে, তখন দেখতে পাবো। এখন আপাতত দেখতে পাচ্ছি না, কিন্তু ছোট ছোট অনেকগুলো ইয়ে হয়েছে, কি বলে বাচ্চা বাচ্চা লাউ, সেগুলো অনেক হয়েছে। এবার এই দুটোকে করবো জবাই। ক্যামেরাটা স্ট্যান্ড করে নিই। এবার এটাকে জবাই করতে হবে। এটাকে জবাই করবো এখন, জবাই। কত দূরে বোটা, বাপ রে বাপ, অনেক বড়। ইয়া লাউ, এখন লাউ ঘন্ট হবে আজকে, লাউ ঘন্ট। এখানে থাক এটা, আর একটা আছে, ওটাকে জবাই করে নি। এই যে গাচাংপু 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 গাচাংপু। ওই এটা সালা আলগা হয়ে গেছে, এটাকে ঠেক দিতে হবে, নাহলে ভেঙে যাবে। হ্যাঁ এবার ঠিক আছে। তো হয়ে গেল লাউ। ওরে বাবা, ওরে বাবা, এই যে দুটো, একটা দুটো, এমনি এই যে ছোটো ছোটো দেখতে পাচ্ছ, এগুলো বড় হবে, তখন আরও ঝুলবে, তখন আরও হচ্ছে লাউ খাওয়া যাবে। পুরো ছাদের এই সাইডটা মানে লাউয়ের মাচায় ঢেকে দিয়েছি। এই সাইডটা আমরা ইউজ করি না, যেহেতু এখানে আসা যায় না, এখানে দাঁড়ানো যায় না, কারণ আমার বসে বসেই মাথা অব্দি নিচু হচ্ছে মাচা। কিন্তু সালা দুটো লাউ নিয়ে যাবো কি করে, একসাথে দুটো কেটে নিলাম, এক হাতে ছুরি, এক হাতে দুটো লাউ। ইয়াহু বাবা, অনেক ওজন দুটো লাউ দিয়ে।
আবার হামাগুড়ি দিয়ে এখান থেকে বেরোতে হবে। বাবা, দারুণ ওজন দুটোতে। তো লাউ দুটো এবার নিচে গিয়ে মায়ের হাতে তুলে দেবো, লাউ ঘন্ট হবে। ওকে চলো, লাউ ঘন্ট খাওয়া হবে আজকে। সব দুটো একসাথে ধরে নেওয়া যাচ্ছে না, পিছলে যাচ্ছে, পড়ে গেল, পড়ে গেল। ইয়া হু, আমার কাছে হ্যালো, লাউ নিয়ে এসছি,
ডুগডুগি বাজান লাগবে, ডুগডুগি বাজান লাগবে।
দাঁড়াও,
বইটা খাবে বা আলাদা বাবা,
নাও
ডুগডুগি হবে।
না, দাঁড়াও।
আমার আমার দেখি না, আমাদের কাছে লাউ এত বড় হয়ে গেল কখনো বুঝতেই পারলাম না। এই দেখলাম কি পরশুদিন দেখে আসলাম একটুখানি, দুদিন ভিতরে লাউ এত বড় হয় তাড়াতাড়ি।
আহা হা, এই না আর একটা।
এই আর একটা দেখো লাউ, ও কি লাউ না হলো গাছে। হয়েছে হয়েছে, করে না।